Bangali Invest Karo এই ইউটিউব চ্যানেলের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটিতে আমাদের সকলের অনেক অনেক অভিনন্দন, অনেক শুভকামনা ও শুভেচ্ছা। ভাবা যায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার এই অল্প কয়েক বছর, এক বছরের মধ্যে, এই একটা অনবদ্য কীর্তি। Bangali Invest Karo একটা নতুন ধারণা, একটা নতুন চিন্তা নিয়ে আমাদের এই চ্যানেলে এসেছেন। সম্পূর্ণ বাংলায় একেবারে ঘরোয়া কথাবার্তার মধ্যে দিয়ে এই ইনভেস্টমেন্ট নামক বিনিয়োগ, এই ব্যাপক অর্থটিকে খুব সুন্দরভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেটি ফুটিয়ে তুলছেন তিনি bangali invest karo স্রষ্টা। আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন মানুষ যিনি এই চ্যানেলকে প্রতি বিভিন্নভাবে উপভোগ করেন এবং উপকৃত হন। তাকে কিছু প্রশ্ন। আচ্ছা, আপনার চ্যানেলের কোন বিষয়বস্তু সবচেয়ে বেশি উপভোগ করছেন?
আহ, দেখুন, চ্যানেল প্রথমে বলি যে ইনভেস্টমেন্ট সম্পর্কে যে ধারণা, সে ধারণাটা তৈরি করেছে কিন্তু এই চ্যানেল। তার কারণ হচ্ছে আমরা যারা মানে ইনভেস্টমেন্ট সম্বন্ধে জানতে আগ্রহী, তারা যখন প্রথম এই চ্যানেলটা দেখা শুরু করি আর কি, তারপর এত প্রাঞ্জলভাবে, এত সহজভাবে স্যার গোটা জিনিসটা বুঝিয়ে দেন। এবং শুধু তাই নয়, মানে কোন বয়সের লোকেদের বা কোন বয়সের ছেলেমেয়েদের ঠিক কীভাবে ইনভেস্ট করলে তারা একটা লক্ষ্যে পৌঁছতে পারে বা একটা গোল অ্যাচিভ করতে পারে, এটা সম্বন্ধে মানে স্যার আনপ্যারালাল।
আচ্ছা, কোন ভিডিওগুলি মানে সবচেয়ে বেশি সহায়ক বলে মনে হয়েছে?
আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই যে যেগুলো বয়স দিয়ে স্যার ইয়ে করেন যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের পরে বা ষাটের পরে, আমি মানে প্রায় প্রত্যেক কটা ভিডিওই দেখেছি। আর বিশেষ করে ধরুন এসডব্লিউপি সম্বন্ধে ধারণা সেটা অনেক মানুষেরই নেই। আবার ধরুন এসটিপি কি কাকে বলে বা কিভাবে সেটা কাজ করতে হয় বা কেন ফ্লেক্সি ক্যাপে মানে ইনভেস্ট করা ভালো, কেন লার্জ ক্যাপের থেকেও ফ্লেক্সি ক্যাপ বেশি সুবিধা, আমি বলছি এটাকে খুব সহজে ব্যাখ্যা করাটা কিন্তু খুব বড় কথা।
ঠিকই, মানে এত বড় একটা বিষয় যার পেছনে একটা বিজ্ঞান আছে এবং সেই বিজ্ঞান ভিত্তিক আলোচনাটাকে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশের মধ্যে এবং বাংলা ভাষা, সহজ সরল বাংলা ভাষার মধ্যে দিয়ে উনি যেভাবে ছড়াচ্ছেন, সেটা তো ব্যাপক এর ব্যাপ্তি।
একদম। হুম হুম অবশ্যই। হুম হুম হুম
আমার তো মনে হয় গ্রাম বাংলা মফস্বল থেকে শুরু করে সব জায়গাতেই এই প্রভাবটা পড়ছে।
একদমই তাই। আর ট্রান্সপারেন্সি সব থেকে বড় কথা স্যারের, যেটা সব থেকে বড় জিনিস এটা হচ্ছে স্বচ্ছতা। মানে কেন ডিরেক্ট প্ল্যানের থেকেও ইয়ে আমরা কেন রেগুলার প্ল্যানে যাব, কেন কী কী ফেসিলিটিস তাতে বেশি রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে যখন মানে স্যারের সবথেকে বড় যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এই যে ডিসিশনের ক্ষেত্রে উনি একটা পথ দেখিয়ে দেন, তারপরে কিন্তু ডিসিশন মেকিংয়ের ব্যাপারে কিন্তু উনি সবসময় ইয়ে করেন যে না, কোনো জোর জবরদস্তি ব্যাপার নেই, একদমই ব্যাপার
কোনো জোর, কোনো কোনো নয়। হ্যাঁ, উনি সম্পূর্ণ যুক্তি ব্যাখ্যা এইটুকুনি দিয়ে মানুষকে মানে গাইড করা যেটা বলে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, মানে আমার সঙ্গে আপনিও নিশ্চয়ই একমত হবেন যে অ্যাকচুয়ালি ইনভেস্ট করা আর সেভিংস করা এ দুটো কিন্তু মানে আমরা গুলিয়ে ফেলতাম।
একদমই একদম।
অ্যাকচুয়ালি এই দুটো যে একদম আলাদা, যে সেভিংস যে কিসের জন্য এবং ইনভেস্টমেন্ট কিসের জন্য, মানে কোথায় গ্রোথ আর কোথায় গোটা জিনিসটাকে জমানো বা সঞ্চয় বা ডিপোজিট আর কি, মানে এই দুটোর ব্যাখ্যা কিন্তু মানে স্যার যত সহজে করেছেন আমার মনে হয় না কোনো ইউটিউব চ্যানেলে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার এই জায়গাটাকে অ্যাচিভ করতে পেরেছেন।
আপনার এই ভিডিওগুলোর যে দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি সে সম্পর্কে আপনার মতামত
হুম। ঠিকই রয়েছে, ঠিকই রয়েছে।
কি আছে?
তার কারণ হচ্ছে আমাদের বুঝতেও তো সুবিধা হয় না কোনো বিষয়।
সেই
আর সবথেকে বড় কথা স্যার একদম বোর্ডে যেভাবে চক আউট করে দেখিয়ে দেন এবং যে যে ক্যালকুলেশন এতে, সেটা তো খুবই সুবিধা হয় আমাদের,
হ্যাঁ, তো আমার মনে হয় বাঙালি মানুষ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই আমরা যদি এই এই চ্যানেলটা দেখার ব্যাপারে এবং এই চ্যানেলটাকে বোঝার ব্যাপারে আমরা পরামর্শ দিই, তো সেটা বোধহয় সারা বাঙালির সব পরিবারের কল্যাণ হবে।
খুবই উপকার হবে, খুবই উপকৃত হবে আমার আমার এবং বেশিরভাগ বাঙালি পরিবার বলে বলছি না, আমি বলছি বেশিরভাগ আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধারণাটারও অভাব রয়েছে। এবং স্যার যেভাবে এই গোটা জিনিসটাকে একটা সচেতনতার পর্যায়ে নিয়ে যাচ্ছেন, মানে আমি তো বলবো এটা একটা ক্যাম্পেইন হচ্ছে, মানে I think আমি বিজ্ঞাপনের ছেলে, আমি ওটাকে ক্যাম্পেইন এভাবেই দেখি, মানে এর চেয়ে ভালোভাবে ক্যাম্পেইন আর হতেই পারে না।
হ্যাঁ,
এবং এটা সবথেকে বড় কথা হচ্ছে আমাদেরই জন্য, এবং মানে আসছে প্রজন্ম তারাও কিন্তু এই ব্যাপারটা থেকে যে উপকৃত হবে এটা আমি নিঃসন্দেহে বলতে পারি।
তার মানে আপনি এই bangali Invest Karo চ্যানেলটার সাথে যুক্ত হয়ে নিজেকে খুব সমৃদ্ধ মনে করছেন এবং নিজেকে অনেক সিকিউরড
একদম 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 কোনো সন্দেহ নেই। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা মনেই হচ্ছে।
তার কারণ হচ্ছে মাথার ওপর একটা ছাদ দরকার হয় যে কোনো জিনিসে। তো ধরুন আমার যদি বাবা থাকতেন, বাবা আজকে মারা গেছেন, বাবা থাকলে বাবা আমাকে ঠিক যেভাবে গাইড করতেন যে দেখো এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো। আমি বলছি প্রত্যেক ক্ষেত্রে শুধু বরুণ স্যার নয়, ধরুন আমি অনিন্দর কাছ থেকে হেল্প পাই, আমি এর থেকে হেল্প পাই, এরা হ্যাঁ মানে এরা এই টোটাল টিমটাই এত ভালোভাবে গাইড করে দেয়।
আসলে এই যেটা বলছিলাম, হ্যাঁ, যে মানে যোদ্ধা অনেকেই হয়, কিন্তু তাদেরকে একটা সারথি দরকার যে তাদেরকে মোটিভেট করবে যে তুমি এই পথে চলো, এইটাই তোমার।
হ্যাঁ একদম ঠিক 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 ঠিক
সেই কাজটাই এই bangali Invest Karo এরা করছে, এবং সেজন্য আমাদের আমাদের অজস্র শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা এই চ্যানেলটার প্রতি আমরা রাখছি এবং বিশ্বাস করি bangali Invest Karo এই চ্যানেলটি একদিন এই দেশের মধ্যে একটি সবচেয়ে আকর্ষণীয় একটি চ্যানেল হিসেবে আমাদের সামনে উঠে আসবে।
একদম একদম অজস্র, একদম একদম একদম। আমাদের শুভকামনা রইল, আমাদের শুভেচ্ছা রইল এবং আমরা এর পরিবার হয়েই থাকতে চাই এবং জুড়ে রয়েছি, জুড়ে থাকবো।
নমস্কার, ধন্যবাদ।